আমাদেরকে ভোট দিলে জান্নাতে যাবে, এতে কোনো সন্দেহ নাই।
ফ্যামিলি কার্ড, কিন্তু ওনাদের এটা তো হচ্ছে আঞ্জুমান।
টাকা নিছে, মনে করবেন 1400 টাকা নিছে, আরো 7 জনের কাছ থেকে মনে করেন 750 টাকা করে টাকা নিছে।
এমনও হইতে পারে আমার ভাই হয়তো কোনোদিন ইবাদত করার সুযোগ পায় নাই, ওই সুকটান দেওয়া বিড়ির মধ্যেও যদি সে ওই দাড়িপাল্লার দাওয়াত দিয়া আল্লাহর দ্বারে কবুল হয়ে যায়, এমনও হইতে পারে পিছনের সব আল্লাহ মাফ করে দিয়ে তার তো ভালো করে ফেলে।
ইবাদত না করলেও বিড়িতে সুখটান দিল, তাদের দলের মার্কার বিনিময়ে পেছনের সব মাফ হবে। নওজুবিল্লাহ।
আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কি খবর সবার? দর্শক, ক্ষমতায় আসার আগেই ফ্যামিলি কার্ডের নামে চাঁদাবাজি করতেছে এবং প্রতারণা করতেছে বিএনপির কিছু নেতারা। এই বিষয়ে আমাদের কাছে গুরুত্বপূর্ণ ভিডিও আছে, আমরা দেখাবো। দর্শক, বিড়িতে সুখ টান দিয়ে দাঁড়িপাল্লায় ভোট দিয়ে জান্নাতে চলে যাওয়ার এরকম একটি বক্তব্য দিয়েছেন বিএনপি থেকে যোগদানকৃত, মানে বর্তমান জামাতের একজন নেতা অথবা কর্মী বলতে পারেন, সে হচ্ছেন জামাতের ফজু পাগলা অথবা ডক্টর ফয়জুল হক। আমাদের কাছে এই ভিডিওটি আছে, আমরা দেখাবো। দর্শক চলুন আমরা একে একে সেই দুটি ভিডিও দেখে আসি আসলে বর্তমান রাজনীতির কী অবস্থা। এই দুটি ভিডিও দেখে আসার পর আমরা ভিডিও দেখা শেষে গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো, অবশ্যই কথাগুলো শুনে যাবেন।
আসসালামু আলাইকুম। সমস্যা দেখা দিছে ফ্যামিলি কার্ড নিয়ে, কারণ এই ফ্যামিলি কার্ড যে উদ্দেশ্যে দেওয়া, এটা তো বুঝেন একটা মহৎ উদ্দেশ্য। কারণ উনি বিদেশে ছিল, উন্নত দেশে ছিল, অনেক রকম আইডিয়া ওনার মাথায় আসছে, সেটা বাস্তবায়ন করতে চায়। কিন্তু বাস্তবায়ন করবে কাকে দিয়ে? উনি তো একা পারবে না, ওনার সাঙ্গপাঙ্গ লোকজন দিয়েই তো করতে হবে। কারণ তাদের হাতে যে ফ্যামিলি কার্ডটা দিল, তারা যাদেরকে ফ্যামিলি কার্ডটা দিবে, এর মাঝখানে কি ঘটনা ঘটতেছে একটু দেখাই।
না, উনি আমাকে যা বুঝাইছে আমরা তার অতটা বুঝি নাই। বলছে যে এটা সহজ, আপনি ফ্যামিলি কার্ড দিছে, আপনি এত টাকা দিলে আপনি কম দামে অর্ধেক দামে মাল পাইবেন।
টাকা নিয়ে
টাকা নিছে মনে করবেন 1400 টাকা নিছে, আরো 7 জনের কাছ থেকে মনে করেন 750 টাকা করে টাকা নিছে।
মানুষ তার স্বভাব থেকে বের হয়ে আসতে পারে না। হ্যাঁ, এটাতেই প্রমাণ হইল মানুষ তার স্বভাব থেকে বের হয়ে আসতে পারে না। আপনার মহৎ উদ্দেশ্য আপনি যাদেরকে দিয়া বাস্তবায়ন করবেন, তারা তো আসলে ঠিক না। তারা টেম্পো স্ট্যান্ড এবং বাস স্ট্যান্ড, ওইখান থেকে যে মালটা কামাইতো, ওই মালটা এখন ওই ফ্যামিলি কার্ড দিয়া কামাইতেছে। কত বড় অভিযোগ, দুঃখের ব্যাপার না? ওনার কাছ থেকে 1400 টাকা নিয়ে চলে গেছে, আরো 5-6 জন 7 জনের কাছ থেকে 700 করে নিয়ে চলে গেছে। কি করবেন বলেন? আপনার উদ্দেশ্য যত মহতই হোক, আপনার আশেপাশের লোকগুলা যদি সেই মহৎ ব্যাপারটা না বুঝে, তাহলে তো কোনো মূল্য নাই, তাই না? আর এই যে ফ্যামিলি কার্ড দিবেন আপনি, এই টাকা কোথায় পাবেন, কই থেকে পাবেন এত টাকা? আমার এক বন্ধু বলতেছে আজকে ফোন কইরা যে গ্রামে চলে যাবো। আমি বলি, কেন? একটা তো বিয়া করছি, আরো তিনটা বিয়া করুম, চারটা বউ। আমি কারণ হচ্ছে যে ফ্যামিলি কার্ড পামু চারটা, তার মানে আরেকটা ওই যে কৃষক ভাতা আছে, আমি কৃষকের কাজে লেগে যাবো, কৃষক হয়ে যাবো, আমি পামু একটা, আমার ছেলে আছে দুইটা, ওদেরকে বেকার ভাতার কার্ড দিতেছে, ওদেরকে দুইটা বেকার ভাতার কার্ড নিয়ে দেবো, বাস জীবন খোশ।
বিড়ির একটা সুকটান মারিয়ে এই লোক লোক কি খবরটা কি কদে তোর এই যে কারবারটা কি দেশে দেখছো, দাড়িপাল্লা ছাড়া এদেশে তো কোনো মানুষই দেখি না। কিন্তু এমনও হইতে পারে আমার ভাই হয়তো কোনোদিন ইবাদত করার সুযোগ পায় নাই, ওই সুকটান দেওয়া বিড়ির মধ্যেও যদি সে ওই দাড়িপাল্লার দাওয়াত দিয়ে আল্লাহর দ্বারে কবুল হয়ে যায়, এমনও হইতে পারে পিছনের সব আল্লাহ মাফ করে দিয়ে তার তো ভালো করে ফেলে। প্রত্যেকদিন বিএলএ 8-10টা ঘরের পিছনে উঠানে যাইয়ে গপ্প মারা, এরপরে চুলের বিনি বাঁধা, এরপরে একজনে আরেকজনের মাথা আশ্রয় দেওয়া, এটা কালচার, কোনো সমস্যা নাই, করবেন। কিন্তু আজকে থেকে একটা মাথাও আর ফিরিয়ে
দর্শক, আপনারা সেই গুরুত্বপূর্ণ ভিডিও দুটি দেখতে পেলেন, এই হলো অবস্থা। তো আমি আমার ব্যক্তিগত পরামর্শ যেটা দিব, ইয়াং যারা আছেন তাদেরকে বলবো রাজনীতি থেকে দূরে থাকুন, পড়ালেখায় মন দিন, এবং হচ্ছে যারা একটু বয়স্ক নিজের কাজে এবং ফ্যামিলিতে সময় দিন। তবে নির্বাচন আসলে তুলনামূলক যারা ভালো তাদেরকে আপনার মূল্যবান ভোটটা দিন। এটা হলো আমার লাস্ট পরামর্শ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এরকম নোংরা রাজনীতি থেকে আপনারা দূরে থাকবেন, এটা হলো আমার পরামর্শ। তবে যেটা বললাম যে তুলনামূলক যাদেরকে ভালো মনে হয়, যারা দেশের উন্নয়ন করবে, যারা ক্ষমতায় আসলে উল্টাপাল্টা করবে না, আপনার হচ্ছে চাঁদাবাজি করবে না, দুর্নীতি করবে না, এরকম মানুষকে ভোট দিন। এটাই হলো আমার কথা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এরকম আরও ভিডিও পেতে আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।